30 বার লাঠি দিয়ে আমার গাড়িতে দমাদম দমাদম লাঠি পিটা করেছে।
পশ্চিমবাংলায় একবার বিজেপি ক্ষমতায় আসে, আমি বলে দিচ্ছি, ওই তালিবানি সন্ত্রাসী জেহাদিদের এনকাউন্টার করে করে মারা হবে। নমস্কার, জয় হোক বিশ্বের সকল সনাতনীদের, মানবতাবাদী যারা, তাদের জয় হোক। গতদিন যে লজ্জাস্কর ঘটনা ঘটে গেল বারুইপুরে, সেখানে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মহাশয় এবং আমাদের বিধায়কবৃন্দ, তারা কি জন্য গিয়েছিলেন আপনারা নিশ্চয়ই জানেন। বিধানসভায় মাননীয় বিরোধী দলনেতাকে তৎসঙ্গে আমাদের চিফ হুইপ, বিজেপি পরিষদীয় যে দল, সেই দলের চিফ হুইপ মাননীয় শঙ্কর ঘোষ মহাশয়কেও বিধানসভা থেকে বরখাস্ত করা হয়েছে, অর্থাৎ সাসপেন্ড করা হয়েছে। এইভাবে চলছে। কারণ শ্রদ্ধেয় শুভেন্দুদা যেভাবে উনি বিধানসভায় বক্তব্য রাখেন, তার জবাব দেওয়ার মতো ক্ষমতা মাননীয় মুখ্যমন্ত্রীর নেই। কারণ উনি যেগুলো বলেন, সেগুলো কি বলেন কি না বলেন আপনারা সবাই জানেন। উনি যেটা বলবেন ওটাই ঠিক, আর কারো কথা ঠিক নয়। উনি পারেন না ফিরহাদ হাকিমের মতো মানুষের বক্তব্যের বিরুদ্ধে কোনো কথা বলতে। আমি তো শুনিনি। ইসলাম নিয়ে জন্মগ্রহণ করে না করলে তারা দুর্ভাগা, দাওয়াত ইসলাম। উনি এগুলো শোনেন না, এর বিচারও করেন না উনি। উনি ওই যে হুমায়ুন যে, এগুলো ওনার কানে যায় না। আপনারা একটু ভেবে দেখবেন যে বিধানসভায় কিভাবে বিজেপি কোনো বক্তব্য রাখতে গেলে তাদের কোনো বক্তব্য কেউই শুনতে চায় না। এবং মাননীয় স্পিকার মহাশয়, তিনি তো এক চোখ বন্ধ করেই থাকেন। স্পিকার যে এমন হয় এটা আমি ভাবতে পারি না, আমার ভাবতে গেলে লজ্জা হয়। আর ওখানে যারা মুসলিম এমএলএ রয়েছে তাদের যে আগ্রাসী মনোভাব, একবার যেভাবে মেরেছে শওকত মোল্লা সহ আরও মুসলমানরা মিলে, আমাদের নরহরি মাহাতো থেকে আরম্ভ করে আমাদের বৃদ্ধ বৃদ্ধ বিধায়ক বৃন্দদের যেভাবে মেরেছিলেন, সে খুব বেদনাদায়ক। আমি ছিলাম। এই যে যে ঘটনাগুলি ঘটছে, তাই মাননীয় শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন যে আগামী দিনে কালের চক্র ঘুরিছে বক্র, ঘুরে আসবে চাকা, সেদিন এইসব বিধায়ক, তৃণমূলের এইসব বিধায়ককে চ্যাংদোলা করে বাইরে বের করে দেওয়া হবে। কি অন্যায় কথা বলেছেন আমি জানি না। তার বিরুদ্ধে যে সমস্ত কথা হলো, এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন মাননীয় অধ্যক্ষ মহাশয়, স্পিকার মহাশয়, তিনি বিধানসভার বক্তব্য থেকে হিন্দু শব্দটি বাদ দিতে বলেছেন, ওটা নাকি অসাংবিধানিক হিন্দু। এই যে যে ব্যাপারগুলো ঘটছে, বারুইপুরে শীতলা মন্দির ভাঙা হয়েছে, গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হয়েছে, হিন্দুদের উপর সারা বাংলা ভরে একটা নীরব অত্যাচার চলছে। নারী ধর্ষণ থেকে আরম্ভ করে, এদের মন্দির ভাঙা থেকে আরম্ভ করে, এদের দেব দেবী ভাঙা থেকে আরম্ভ করে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে পারেননি। আপনারা দেখেছেন পূজা পার্বণ পর্যন্ত করতে হচ্ছে কোর্টে গিয়ে তার অর্ডার নিয়ে, পুলিশের কাছে অভিযোগ জানিয়ে, পুলিশ প্রহরা দিয়ে। এগুলো কি আকাঙ্ক্ষিত? এর বিরুদ্ধে কথা বলবার জন্য যেহেতু মাননীয় অধ্যক্ষের যে বিধানসভা সেটা বারুইপুর, আমরা সেখানে গিয়েই প্রতিবাদ জানাবার জন্য আমরা গিয়েছিলাম। আমরা তো মারামারি করতেও যাইনি, অস্ত্র নিয়েও যাইনি আমরা। যদিও আমি বিশেষ কাজের জন্য, আপনারা জানেন আমি গান বাজনা করে সংসারটা আমার চলে, আমি বেরিয়ে এসেছিলাম, আমি যেতে পারিনি, তার জন্য দুঃখিত। কিন্তু বিধায়কদের বাসে পর্যন্ত আক্রমণ হয়েছে, জলের মধ্যে লঙ্কার গুঁড়ি গুলে গুলে মারা হয়েছে, শ্রদ্ধেয় শুভেন্দুদার গাড়িতে 20টার মতো বাড়ি মারা হয়েছে। অদ্ভুত ব্যাপার, এ কি শিক্ষা, কি সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি চলছে পশ্চিমবাংলায়? আপনারা একটু ভেবে দেখবেন আজকে হিন্দুদের ভবিষ্যৎ কি। আমরা রাজনীতির সঙ্গে ধর্মকে কখনো মেলাতে চাই না। ধর্ম যার যার, মৌলিক অধিকারও যার যার। রাজনীতিতে মৌলিক অধিকার প্রয়োগ করা হয়, কিন্তু মুসলিম ভাইদের যে বক্তব্য আমরা দেখছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে একদম মুসলিম লীগের মতো কথা বলছেন, তার চলা ফেরা বক্তব্য এবং জেহাদি, তালিবানি, রোহিঙ্গাদের যেভাবে তোষণ করে চলছেন, যদি আজ আমরা এর প্রতিবাদ না করি, প্রতিরোধ না করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমরা কোথায় রেখে যাচ্ছি? এই জন্যে শ্রদ্ধেয় শুভেন্দুদা বলেছেন আমি একজন, আমার যদি মৃত্যু হয় আজ ধর্মের নামে লড়াই করতে গিয়ে, হিন্দু ধর্মকে রক্ষা করতে গিয়ে, তবু আমি জানব আমার পরবর্তী প্রজন্মের জন্য আমি জীবন দিয়েছি। ক্ষুদিরামও জীবন দিয়েছে ব্রিটিশকে তাড়াবার জন্য, আজ এই জেহাদিদের তাড়াবার জন্য। আমরা যারা এমএলএ বৃন্দ রয়েছি, আমরা ভারতীয় জনতা পার্টির যেসব কর্মীবৃন্দ রয়েছি, আমরা সবাই রয়েছি শুভেন্দুদার সঙ্গে, আমরা সবাই রয়েছি শ্রদ্ধেয় সুকান্তদার সঙ্গে, সবাই রয়েছে শ্রদ্ধেয় দিলীপদার সঙ্গে, রাহুলদার সঙ্গে। আমরা প্রত্যেকটা মানুষ আছি এবং প্রত্যেকটা জনগণকে বলবো, আপনারা এর প্রতিশোধ আপনারা নেবেন ভোট বাক্সে 26 সালে। তবে আমি একটা কথা আজকে বলবো, শুধু কেন্দ্রীয় সরকারের দিকে তাকিয়ে থাকলে হবে না। আমাদের 356 ধারা হবে কি 55 ধারা হবে আমি জানি না, কিন্তু এর বিরুদ্ধে লড়াই করবার জন্য আমাদের প্রস্তুত হতে হবে। ওরা যে ভাষায় কথা বলে সেই ভাষায় কথা বলবার জন্য আমাদের তৈরি হতে হবে। আমি সমস্ত বিজেপি কর্মীদের কাছে এবং সমস্ত সনাতনীদের কাছে করজোড়ে প্রার্থনা করছি, যদি ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে চান, যদি আপনার কীর্তন চালাতে চান, যদি আপনার রামায়ণ গান শুনতে চান, যদি আপনার জয়ডঙ্কার বাড়ি শুনতে চান, হরিনামের ধ্বনি শুনতে চান, যদি বারুণী মেলা মিলাতে চান, যদি নামযজ্ঞ করতে চান, যদি তুলসী তলায় প্রদীপ দিতে চান, যদি তুলসীর মালা নিয়ে চলতে চান, যদি শাখা সিঁদুর নিয়ে চলতে চান, তাহলে আপনারা আর ভুলটি করবেন না। আপনারা দেখছেন আজ যে রাজ্যে চটি চাটা প্রশাসন, তারা বিরোধী দলনেতাকে যেতে বাধা দিচ্ছে, তার বক্তব্য বিধানসভায় দিতে দেবে না, তার বক্তব্য মাঠে দিতে দেবে না। যেখানে কোর্টের রায় রয়েছে সেখানে কেন তিনি যেতে পারবেন না? কেন যেতে পারবেন না সেখানে? এত ভয় কেন? কালো পতাকা দেখাচ্ছ তোমরা, কালো পতাকা দেখাতে তো যাও না পার্থর বাড়িতে, কালো পতাকা দেখাতে যাওনি তো ওই মানিক ভট্টাচার্যের বাড়িতে, কালো পতাকা দেখাতে যাওনি তো কালীঘাটের কাকুর বাড়িতে। কেন যাওনি? কালো পতাকা তো তোমরা দেখাওনি সেই যে মুর্শিদাবাদের অপদার্থ আমাদের যে একজন বিধায়ক হুমায়ুন কবিরকে কালো পতাকা এদের দেখাতে পারো না? তোমরা যারা হিন্দুরা এখনো টিএমসি করছো, টিএমসিকে ভোট দিচ্ছ এবং টিএমসির হয়ে এখনো আমাদের সনাতন ধর্ম নিয়ে যারা আমরা লড়াই করছি তাদের বিরুদ্ধে যাচ্ছ, এর ফল তোমাদেরও ভালো হবে না, তোমরাও শুধরে যাও। তবে একটা কথা বলতে চাই, শ্রদ্ধেয় শুভেন্দুদা কখনো বলেননি সমস্ত মুসলমানরাই খারাপ। শ্রদ্ধেয় শুভেন্দুদা এবং আমি অসীম সরকার সবসময় বলে এসেছি, যারা রাষ্ট্রবাদী মুসলমান তারা আমার ভাই, যারা ভারত মাতার জয় দেয় তারা আমার ভাই, যারা বন্দে মাতরম ধ্বনি দিয়ে এগিয়ে চলে তারা আমার ভাই। আমরা হিন্দু মুসলমান ভারতবাসী থাকবো আমরা পাশাপাশি, সবার থাকবে মুখে হাসি, যার যার ধর্ম সে পালন করবে। আমাদের লড়াই জেহাদিদের বিরুদ্ধে লড়াই, আমাদের লড়াই তালিবানিদের বিরুদ্ধে লড়াই, আমাদের লড়াই ওই মৌলবাদীদের বিরুদ্ধে লড়াই, যারা বলে সমস্ত নারীদের হিজাব পরতে হবে, যারা বলে সিঁদুর নেওয়া যাবে না, শাখা নেওয়া যাবে না, যারা বলে আমাদের মসজিদের পাশ দিয়ে হরিনাম করলে তাতে আমাদের ইসলাম ধর্মের অবমাননা হয়, আমাদের তাদের বিরুদ্ধে লড়াই। এবং শ্রদ্ধেয় শুভেন্দুদা বলেছেন তো চ্যাংদোলা করা, যদি পশ্চিমবাংলায় একবার বিজেপি ক্ষমতায় আসে, আমি বলে দিচ্ছি ওই তালিবানি সন্ত্রাসী জেহাদিদের এনকাউন্টার করে করে মারা হবে, একদম এনকাউন্টার করে করে মারা হবে, ওর একটাকেও রেহাই দেওয়া হবে না, হবে না, হবে না। আপনারা নিশ্চয়ই শুনেছেন শ্রদ্ধেয় শুভেন্দুদার বক্তব্য, আপনারা নিশ্চয়ই দেখেছেন বিভিন্ন মিডিয়াতে বারুইপুরের কলঙ্কিত অধ্যায়। শ্রদ্ধেয় শুভেন্দুদা 27 তারিখ, আগামী 27 তারিখ এসপি অফিসে সামনে আমরা জমায়েত হয়ে আমাদের মনের কথা বলার জন্য তিনি ডাক দিয়েছেন। যদিও 27 তারিখে বারুণী ঠাকুরনগরের, হয়তো দাদা জানেন কি না মনে নেই হয়তো, এটা নিয়ে ভাববেন, নিশ্চয়ই ভাববেন, কারণ বারুণী মেলায় মতুয়ারা সেদিকে কিন্তু চলে যাবে, প্রচুর ভক্ত চলে যাবে, প্রচুর সনাতনীরা বারুণী মেলায় যায়। আপনারা 26 সালের জন্য তৈরি হয়ে যান লড়াইয়ের জন্য। আমাদের লড়াই করেই কিন্তু মৌলিক অধিকার আদায় করতে হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।